কথার মাথায় ফেস, এদিকে অন্য করে দিলাম, ছাগলে দিলাম ঘাস, গরু দিলাম খেত।
আস্তাগফিরুল্লাহ।
বুঝছো? ওই আমি দুটা মুর্শি দেওয়া যায় রে, মুর্শি খাওয়ার লাগবো কালকে আপনার রোজা লাগিয়ে পারবো, দুটা মুর্শি খাওয়া যায় আজকে।
এবার না তারা রাখলেন না,
ও রাখছি না, রাত বিরাট বেজাল টেজাল
তারা বেড় তোরা আছেন।
রাখলাম না। আল্লাহ বাসার সামনে বছর আবার পরে নিয়ে আরম্ভ হবো।
ওই দুটা কই পাই অনা যায় যে রাস্তার মধ্যে পাই। আল্লাহ কাম সবাই বলা দুই জোর যেতে যা যা। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো রাখছে। নান্নারা হুজুর কই যেতেছে?
এই তো বাজার বাজাইতেছিলাম,
বাজার বাজার হুজুর মানে দাওয়াত আছে।
দাওয়াত তো আলহামদুলিল্লাহ। অনন্য।
নান্নারা কুম্বার সময় পায়, জ্বর সময় পায়, দুবারে খাওয়া ডাঙ্গ খেয়ে দেন।
সময় দাওয়াত আছে।
আচ্ছা, আজকে আমার কোনো দাওয়াত মত নাই, ইনশাল্লাহ দৌড়ে ডান আলহামদুলিল্লাহ রাখলাম। আর আপনি নমাজ শুনুন কি
হ্যাঁ নমস্কার হুজুর,
বাইরে বলে নমাজ পড়ে
সবাই হলো আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ দাওয়াত দেওয়া হইল।
আচ্ছা তো আন্নারা বাজার তো আমার ভাই দোয়া বলা আবার বুঝছেন, তোর বড় বড় জোর নষ্ট করে আসবেন বুঝছেন। পর আমার ডাক দিয়ে বাইরে বাঁচি থাকবো, নমাজ পড়ে বাঁচি থাকবো, পরে দিলে
ইনশাল্লাহ যাইতে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যাইতে বাইরে কই গিয়া রান্না বলে গিয়া সকালে একটা বড় মাছ আনছিলাম, বড় মাছটা বানায় লাগ
হুজুর দাওয়াত দিবি বেঁচে দিবি না?
হ্যাঁ, এবারই তো লাগতেছে।
আচ্ছা, দিবি বাড়িতে।
বাড়ি তো ভালো দিয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাইজা সঙ্গ। আসসালামু আলাইকুম চাচা, ভাইজা সঙ্গ।
ওয়ালাইকুম আসসালাম। ও হুজুর আইছেন? হুজুর গরম গরম আর গরম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কি করবেন, গরিব মানুষের বাড়ি। গরম বল আমি খাওয়ার ব্যবস্থা করতেছি। হ্যাঁ
আচ্ছা, ভালো গেছে আল্লাহর রহমতে।
মাদ্রাসার ফেসিলিটিটা কিরকম?
আল্লাহ গরিব শরীফ মাদ্রাসা শুনে এরকম।
না না, ধরুন ছাত্র কত রে?
ছাত্র ধরুন না 60 জনের মতন আছে।
এটা মাদ্রাসা ভালো।
আল্লাহ রহমত। তো চিনুনি যাবেন গেছি।
আচ্ছা, না উজু করছেন, বুঝাচ্ছেন হ্যাঁ।
অজু তো আমারও নাই, ওগুলো করুনি লেখছিল।
চাচা, ও চাচা, চাচা, এবার আজ একটু
ও কি হচ্ছে হুজুর?
উজু করে গেছেন, উজু করে কোনো ফেসিলিটি আছে?
ওজু করার জায়গা আছে, আমি ওজু করবাই
হ্যাঁ, অজু তো নাই।
ওজু মানে একজন যে কোনো বুঝছো
হ্যাঁ, তাই নেই উজু করে আই.
কেডা মারে না।
আমি অজু করে আই.
আচ্ছা অন্য তো রাখ। কোন হুজুর জানি বড় ও না, মাথার মাথাটা কারণ কি মাথার মাথাটা তো না বড় হুজুরে দিন লাগবো। আচ্ছা জিগাই হুজুর, আন্নার মানে বড় কাটা
বড় তো আমি, ওই যে আমার লাগে সেটা ছাগল।
এরকম কথা।
হ্যাঁ।
আচ্ছা হুজুর আন বাড়া হল ভালো করে হবে।
জানি না।
হুজুর হুজুর আমি না না হুজুর আমি হুজুর হুজুর আমি এই হুজুরে জিগাইলাম, হুজুর কইলে এই হুজুর বড়, এই হুজুরে জিগাই এই হুজুরে কি কম।
না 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 না
হুজুর একটা কথা জিজ্ঞেস করি তো হুজুর হারিয়ে দিন পরে কইতা।
বলেন কি বলবেন?
হুজুর, মানে কথা হইলো আইলে আমাদের বড় কেডা?
বড় তো আমি। হ্যাঁ হইছে একটা গরু, হ্যাঁ কি আমার কিছু জানে? হ্যাঁ তো আমি মানে কিছু জানি।
এরকম কথা। আচ্ছা আচ্ছা, যাই আমি আচ্ছা। এই হুজুর গেলাম, হে হুজুর, হে হুজুর বড়, এই হুজুর গেলাম, কলে এই হুজুর বড়। হ্যাঁ, ওর মধ্যে কিছু একটা বড় বড় আছে, ইচ্ছা হে করা সারিস্তারা করে দিয়েছে।
হুজুর।
আয় হুসেন বল।
হুজুর এদের বোন আমি ওনার খাবার ব্যবস্থা করে না আমার
আচ্ছা, দুই আন্না গরু বুঝলি হ্যাঁ।
বড় মেয়ে আছে আজকে ভাইত নাই, বাজারে গেছে।
তাই না বুঝতে
আমি একটু আইতাছি। হ্যাঁ।
বল। হ্যাঁ, এ কি লো কি?
চাচার ডাক দিন।
চাচা, চাচা কই গেলেন? চাচা, এবার যা, এটা কি করছেন এমনি?
ও কিসে?
এ ইসলাম লাগাই দিছ না লগে?
ও ওটা আসলাম না, কারণ হুজুরের একটা কথা কই।
এ কি আনে কি হয়েছে?
রোন রোন রোন
কি করছেন কি?
অসম্মানি করলাম গিলে গাই নাই করে।
একটু অসম্মান করছি না, মানে হলো গিয়ে এটা আজকে কি কইছিলেন ও জগতের সময়?
ছাগল গেছিলাম।
আইনে বড় হ্যাঁ ছাগল। হ্যাঁ, আইনে কি কইছিলেন?
হুম।
ও আমি তো আর গরুগুলা কইছিলাম তো এনে হেরা খেলতেছেন আমার গাছ দিছুন।
আইনে কি কইছিলাম? এই যে এটা বলুন, নিজের কি মনে করুন? হ্যাঁ, আইনে কি মনে করুন?
এলে এটা কেন অসম্মানি করবাই?
ও সামনে করছি না, আইনে কথার মাথায় ফেস এদিকে আইনে করে দিলাম, ছাগল দিলাম ঘাস, গরু দিলাম খেত,
আস্তাগফিরুল্লাহ।
বুঝছো? এটা আমার ওবো নেই মাথায় হবো।
জি না, জি না, জি না।
এরকম তো হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঙ্গর ভিডিও বানানির উদ্দেশ্য হলো এটাই, কিছুগুলা হুজুর আছে যেরকম নাকি ভিডিও দেখলে এনারা গম পাবেন কি ভিডিওটা এনে করে উপহার দিলাম, এরকম আর কি হুজুর আছে দুনিয়া নিজের নিজে বহুত বড় ভাবে, অ্যাকচুয়ালি বড় বাবাটা নিজেরটা নিজে ঠিক না, কিন্তু আমরা সবাই মানে নিজের নিজে শুরু হয়ে থাকতাম, শুরু ভাবতাম। বেলেগ যদি কেউ ওই কোয়াং করে যে তোমরা বড় বললে তে বললাম আমরা বড়, কিন্তু আমরা নিজের নিজে যদি বড় করে এলাম তা আমরা একবারে পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট আমরা আছি, এর চেয়ে বড় এই ছোট আর কেউই নাই।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন যে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করে দিন যে, আর সাবস্ক্রাইব করে দিন যে। আসসালামু আলাইকুম।